বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও সৌদি আরবের নতুন আসা প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। সম্মানিত সৌদি প্রবাসীরা, বিশেষ করে বাংলাদেশ থেকে নতুন আসা সৌদি প্রবাসীরা, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি হতে যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ ইতিমধ্যে শিরোনামে আপনারা দেখেছেন যে আমি লিখেছি যে নতুন আসার জন্য সৌদিতে আকামা ফ্রি। হ্যাঁ, কথাটির সাথে শুরুতেও আপনারা দ্বিমত থাকলেও ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল, যাতে করে বিস্তারিত জানতে পারেন। কারণ সৌদি আরবে শুধু নতুনদের জন্য আকামা ফ্রি নয়, সকলের জন্যই আকামা ফ্রি সৌদি আরবের আইন অনুযায়ী। কারণ হচ্ছে আকামা করে দেওয়ার দায়িত্ব হচ্ছে নিয়োগকর্তার, অর্থাৎ কফিলের। তারপরও আমরা যারা নিজেরা কাজ করি, বাইরে কাজ করি, তাই আমরা নিজেরা করে নিই। সেখানেও কিন্তু যারা সৌদি আরবে নতুন আসেন, আপনাদের জন্যও কিন্তু আকামা একটা সময় ধরে ফ্রি আছে। সেই বিষয়টা নিয়ে আজ আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত সৌদি প্রবাসীরা, মূল আলোচনায় যাওয়ার আগে এই কমেন্টটি একটু দেখুন। এখানে আমার ইউটিউবে প্রায় এমন কমেন্ট অনেকই আছে, কমেন্টটি আগে আমি পড়ি, কারণ আমরা ইউটিউবাররা একাধিক কমেন্ট যখন একই রকম পাই তখনই কিন্তু সেই বিষয়টা নিয়ে ভিডিও করি। দেখুন, কমেন্টটি হচ্ছে, এক ভাই কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম ভাই, আমি সৌদি আরবে নতুন, আমাকে যে লোক নিয়ে আসছে সে বলছে আকামার নাম্বার উঠিয়ে দিবে, আকামার কার্ড দিবে না। এখন আমি কি আকামার নাম্বার দিয়ে কাফালা হতে পারবো? আর আমি কি নিজে নিজে আকামার নাম্বার দিয়ে আকামা কার্ড উঠাতে পারবো? তো সম্মানিত সৌদি প্রবাসীরা যারা পুরনো আছেন তারা তো বিষয়টা ইতিমধ্যেই ধরে ফেলেছেন, এখানে দালালে তার সাথে কত বড়টা প্রতারণা করেছে। আর যারা নতুন এসেছেন বিষয়টা এখনো বুঝতে পারেননি, কিংবা যারা নতুন আসবেন তারাই বাকি আলোচনাগুলো মনোযোগ দিয়ে শুনুন। কারণ হচ্ছে সৌদি আরবে যখন নতুন আসে কাজের বিষয়, আপনি যখন সৌদি আরবে এন্ট্রি করবেন, ইমিগ্রেশন ক্রস করার পর থেকে নেক্সট নাইনটি ডেজ অর্থাৎ পরবর্তী তিন মাস সময় ধরে আপনি সৌদি আরবে বিনা আকামায় ফ্রিতে অবস্থান করতে পারবেন। এই সময়টাকে বলা হয় ট্রায়াল পিরিয়ড। এই ট্রায়াল পিরিয়ড হচ্ছে আপনার জন্য ফ্রি সময়, এটা ফ্রি। এই সময়টাতে আপনি যখন সৌদি আরবে আসলেন, আসার পরে যখন ইমিগ্রেশন ক্রস করার পর আপনাকে একটা নাম্বার দেওয়া হয়, যেটাকে আরবিতে বলা হয় হুদুদ রকম আর ইংরেজিতে বর্ডার নাম্বার। সেই নাম্বারটা দিয়েই আপনার ভিসা সহ যাবতীয় ডিটেলস দিয়ে আপনার নামে এই সৌদি আরব থেকে একটা রেসিডেন্ট পারমিট অর্থাৎ আকামা সৌদি আরবের ইন্টার মিনিস্ট্রি থেকে ইস্যু করা হয়। আর সেই ইস্যু করার সময় যখন যে নাম্বারটা আসে আমাদের, সেটা হচ্ছে আকামার নাম্বার। এখন সেটা কিন্তু আপনি সৌদি আরবে আসার পরের দিনই যখন হুদুদ রকম অর্থাৎ বর্ডার নাম্বারটা আপনি পেয়ে গেলেন সেদিনে সেটা বানাতে পারে। আর বর্তমানে অ্যাপসের যেখানে আছে সেখানে কিন্তু বর্ডার নাম্বার দিয়ে আপনার জন্য অ্যাপসের খোলা হয় এবং অ্যাপসেরে গিয়ে সেই আপনার ট্রায়াল পিরিয়ডের যে থ্রি মান্থ অর্থাৎ তিন মাস সময় আছে সেটা তারা আকামা আকারে সেখানে উঠাতে পারে এবং এই কার্ডটা প্রিন্ট হবে না, সেটা তিন মাসের যেটা সেটা প্রিন্ট হবে না। অর্থাৎ সেই তিন মাসের ফ্রি সময়টা আপনার শুধুমাত্র অ্যাপসেরে শু করবেন। এই তিন মাস আপনি আকামা ছাড়াই সৌদি আরবে অবস্থান করতে পারবেন। আর এই তিন মাস পরবর্তীতে আপনাকে সৌদি আরবে থাকতে হলে আকামা রিনিউ করতে হবে, অর্থাৎ আপনি তিন মাসের করেন, ছয় মাসের করেন কিংবা এক বছরের করেন, ঠিক আছে। তখন আপনি যখন নাইনটি ওয়ান ডেজ অর্থাৎ একানব্বইতম দিনে আপনাকে সেই এটা রিনিউ করে আপনাকে নিতে হবে, তখন আপনি কার্ড পাবেন। আর যদি আপনি নাইনটি ডেজ আফটার অর্থাৎ নব্বই দিন পরে আপনি আকামা রিনিউ না করেন, আপনার তো আকামা হয়ে গেছে, অর্থাৎ এই নাম্বারটাই এখানেই আপনি আপনার কফিল পয়সা ঢাললেই সেটা পয়সা ঢাললে মাকতাবালা আমেল জাওয়াজাত ফি আকামার যাবতীয় যে ফিগুলো আছে সেটি ঢাললেই সেটা তিন বছরের তিন মাসেরটা ঢাললে তিন মাসের হবে, ছয় মাসের জন্য ঢাললে ছয় মাসের হবে, এক বছরের ফি ঢাললে এক বছরের হবে, অর্থাৎ পরবর্তীতে আকামা রিনিউ হবে। এই যে বিষয়টা সেই দালালে ওর সাথে করেছেটা কি, ওই যে ফ্রি সময়টা তাকে উঠিয়ে ফ্রি সময়টা তাকে দিয়ে বুঝ দিয়ে দিছে যে তোমার আমি আকামার নাম্বার দিয়ে দিছি, ব্যাস এবার তুমি যাও, আমার আর দায়িত্ব নেই। এটা কি কথা হলো? সে তো তার সাথে বিরাট প্রতারণা করেছে। কারণ দালালেরা যখন বাংলাদেশ থেকে ভিসা নিয়ে আসবে তখন আপনার আকামা করে দেওয়ার একটা প্রতিশ্রুতি থাকে, সেটা যদি তিন মাসের হয়ে থাকে তাহলে এই তিন মাস ফ্রির সাথে যোগ করে হবে কয় মাস? ছয় মাস। আর যদি এক বছরের প্রতিশ্রুতি থাকে তাহলে সেই এক বছরের সাথে তিন মাস যোগ করে হবে কত মাস? পনেরো মাস। তাহলে এই দালাল কি এই লোকটির সাথে একটা সূক্ষ্ম প্রতারণা করে ফেললো না? আর এই ভাইটি যে আফটার নাইনটি ডেজ অর্থাৎ তিন মাস পরে যে সে অবৈধ হতে চলেছে, সে কিন্তু সেটা এখনো পর্যন্ত উপলব্ধি করতে পারছে না। এমন প্রতারণা এই মুহূর্তে সৌদি আরবের অসংখ্য দালালেরা সৌদিতে নতুন আসা ভিসা প্রত্যাশী কিংবা নতুন প্রবাসীদের সাথে করে যাচ্ছে এবং তাদেরকে নিঃস্ব করে যাচ্ছে। তো এই বিষয়ে আমাদের অনেকগুলো ভিডিও আছে, আপনারা সৌদি আরবে আসার আগে তো ভিডিওগুলো দেখতে পারেন, কিংবা আপনার আশেপাশে যারা আপনার এলাকার আশেপাশে বাংলাদেশের প্রত্যেকটা বাড়িতেই প্রত্যেকটা গ্রামে সৌদি আরবে লোক বসবাস করে, তাদের থেকেও পরামর্শ নিতে পারেন যে ভাই এই বিষয়টা কি। না, আপনাকে একটা প্রতিশ্রুতি দেওয়া হয় যে পাশের বাড়ির এন্তাস মোখলেস লোকমান সোলেমান সে তো সৌদি আরবের লেবারের কাজ করে, তোমাকে কোম্পানির ম্যানেজার দিয়ে নিয়ে যাচ্ছি, তুমি সেখানে ম্যানেজার এরই পদে চাকরি করবা। তুমি যদি উদাহরণ দাও ওদের উপর, আরে ওরা তো লেবারই করে, ওরা ক্লিনার, কিন্তু তোমাকে যে সূক্ষ্ম একটা বাস দিয়ে দিবে সে জানে না, ঠিক আছে। তো তুমি তুমি মনে করো যে গোপনে ভিসা করে ফেললা, গোপনে ভিসা করে একটা ম্যানেজারি চাকরি, এই চাকরি সেই চাকরি, সেটা কারোকে বলবে না, কারণ তুমি যদি বলো তাহলে পাশের বাইরে স্বাস্থ্য ভাই তোমার শুনে যাবে, শুনে ফেললে তোমার সে ওই দালালের কাছে গিয়ে সেও ভিসা নিয়ে আইসা বড় লোক হয়ে যাবে। তুমি পরামর্শটা পর্যন্ত করো না। এই যে এইরকম প্রতারণা কিন্তু এখন প্রতিনিয়ত হচ্ছে, দালালেরা এই প্রতারণাটা করছে। আপনারা ভিডিওটা শেষের অংশগুলো যদিও দালালদের নামে সমালোচনা, এই ভিডিওটা দালালরা শুনলে আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবে, করুক, কিন্তু আমরা সৌদি প্রবাসীদের তথ্য দিয়ে কাজ করি, কারণ আমরা দীর্ঘ সময় সৌদি আরবে বসবাস করে এই অভিজ্ঞতা অর্জন করেছি সেই নতুনদের মাঝে বিলিয়ে দেওয়ার জন্য। আশা করি সৌদি আরবের আকামা সংক্রান্ত এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আর না বুঝতে পারলেও এই সংখ্যক যে আপনার যেই প্রশ্ন সৌদি আরব সংক্রান্ত যে কোনো বিষয়ের প্রশ্ন আপনি আমার ইউটিউব চ্যানেলের চার্জ বক্সে লিখবেন, উত্তর চলে আসবে, অথবা কমেন্টে লিখবেন, উত্তর চলে আসবে। আর আমরা সৌদি আরবে যারা ইউটিউবে কাজ করি প্রত্যেকেই আপনাদের সমস্যা সমাধানের জন্য আপনাদের প্রত্যেকের প্রশ্ন নিয়ে আমরা বসে আছি। আশা করি দালালদের ফাঁদে ফা দেওয়ার আগে অন্তত আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদেরকে প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ আপনাদের সেবায় সব সময় নিয়োজিত, উত্তর দিতে বাধ্য এবং প্রতিশ্রুতিবদ্ধ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।